আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়ালাল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে আমার বান্দারা, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী এবং উত্তম উত্তম উত্তম। তাইলে বলতে পারেন হুজুর তাইলে আমরা দুনিয়া করতাম না? করবেন। কেমনে করবেন? নবীগণ যেমনে করছে, সাহাবীরা যেমনে করছে। আমরা তো বিয়ে মোড়ে একখান করছে, নবী তো 11 করছে। তবে নবীর বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের নামে এরকম অশ্লীলতা ছিল। দুলারে গেটও থায় আইয়ে হরি না বিয়ে হই না মাইয়ারা এ দুলারে ফুলের মালা গলাত দেয়। আচ্ছা দুলা তো এমনি জোরে এর একটা মাইয়া ফুলের মালা গলাত দিলে মাইয়ার বুকিটা দুলার কন দিতে হয়। এরকম সিটিং বাজি দুলা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তো তুই কি বিয়ে করলি? তুই যদি বিয়ে এটা নবীর তরিকা হয়, এটা যদিও দুনিয়া, তবে এটা আখেরাতের কাজ। তুই আগবি না আগলে তো মরবি। তোর আগাটাও আখেরাত এবাদত, খানাটাও এবাদত। সুবহানাল্লাহ কয় না। সংক্ষেপ ইনিংস দিমু, ধৈর্য ধরে অল্প সময় বসেন, দেরি করাবো না আজকে, আউট কোনো কথা বলবো না, অল্প সময়ে কথা ফিনিশ করে দিবে ইনশাল্লাহ। ও আজ যা হয় হয়ে গেছে। ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই কইছে, ফখরুদ্দিন ভাই কইছে, সিফাত হাসান ভাই কইছে, বাহার ভাই কইছে, তারপরে আমার রিয়াজ ভাই কইছে। ভালো বক্তা তারা, আলহামদুলিল্লাহ। একটা কথা এদিক সেদিক নাই, একদম ডাইরেক্ট গাড়ি টানছে 100 মাইল স্পিডে, ঠিক কিনা? আমি তো এদিকে এদিকে একটু ব্রেক টেরেক দিই, যে তাহলে যাত্রীরা সিটিং, আমি হালকা হোটেলে হোটেলে খাড়া করায় তা করে বিড়ি সিগারেট খাওয়াইতাম দিই, কেন ঠিক কিনা? একটু চিটারি করি আর কি আমি, বুঝছ না? বাসের সিট পুরে তুলে এইভাবে কিছু পাগলা সাগলা কাস্টমারের দরকার আছে, আছে রে? ও আছে, তারাও কয় ভাই। আচ্ছা হন, রেডি নি? এখন অটোওয়ালা অটো চালায় 30 কিলো স্পিড, নজর থাকে 30 হাত দূরে। হুন্ডাওয়ালা দীর্ঘ হুন্ডা চালায় 80 কিলো স্পিডে, নজর থাকে 2 কিলোমিটার দূরে। বিমানওয়ালা পাইলট এমরান ভাই বাংলাদেশ এয়ারলাইন্স চালায় 1000 কিলো স্পিডে, নজর থাকে ভাই 6000 কিলোমিটার দূরে জেদ্দা এয়ারপোর্টের দিকে। আপনি চলবেন, চালাবেন ফেনী, মাতুভূঞা, দাগনভূঞা, সোনাপুকুর, মোমারিজপুর, কোনো অসুবিধা নাই, নজর থাকবে আপনার আখেরাতের দিকে। আপনি আখেরাতকে বেশি ভালোবাসবেন, দুনিয়াকে কম ভালোবাসেন। দুনিয়া সিটিং, এতে কিতা সিটিং, এতে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে আপনার গা ধরব। নবী মেরাজ রজনীতে এতে দেখছে, এমনি হুতাতি বাঁধিয়ে হচ্ছে লটকে দেখছে, জিবরিল আমিন করে মাথা হরা মাথা হরা, হুজুর কি করে হইলো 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 ও বাবা হইলো রে। ও নবী কিতে কই এটা কিতে একটা বান্ধি রেখেছে দে হইলো তো, এটা দুর্বল সুতা দিয়ে বান্ধি রেখেছে।
মা হাজিহি, জিবরিল এটা কিতারে লটকে রেখেছে? ও হুজুর হাজিহি দুনিয়া, ওটা দুনিয়া। কত এটা দুর্বল সুতা দিয়ে বানছে, কয় সুতার টেম্পার যতদিন দুনিয়ার টেম্পার ততদিন। আইয়েন হুজুর আরো মজার জিনিস দেখাই, ব্যাকের বাজারের দিকে আইয়েন ফোরলেন। উরি হিয়ানো আইসি আর নবী কো ফাবাইনা মানা আসিরুন এই জানাবে আমরাতিন হাসিরাতিন আনজারাহিয়ে মিনকুল্লি জিনাতিন খালাকা আল্লাহ তাআলা। কো দেখলাম এক বেড়ি ব্যাকের বাজার মেরাজ রজনীতে বহিরিস, হেতির দনোয়াতের কোন পর্যন্ত স্বর্ণ অলঙ্কার। হেতি নবীর দেই চিনছে, ইয়া মোহাম্মদ কাইফ হেনা, একটু এখানে থামুন মোহাম্মদ, উনজুরনি ইলাইয়া, আপনি আমার দিকে একটু তাকান। আসআলুকা শাইআন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবীজি কয়লাম আকুম আলাইহা, আমি ব্যাকের বাজার সেতির দিকে সেখানে দাঁড়ালাম না, ওয়ালাম আনজুর ইলাইহা, আমি তার দিকে তাকালাম না, দাঁড়ালাম না, চলে গেলাম। কামাল আতাতুর্ক হাই স্কুলের পার হইয়া বোরাক চলে গেল। আমি জিব্রাইল বললাম, জিব্রাইল রে মা হাজি, এটা কি দেখলাম? এই যে মহিলা এক আমার ডাক দে, সেতি কেমনে আমার নাম জানে রে জিব্রাইল? ইয়া রাসূলুল্লাহ, হাজিহি দুনিয়া, এ নারীর বেশে আল্লাহ আপনাকে দুনিয়া দেখাইছে, আপনি সেখানে দাঁড়ান নাই, ভালো করছেন। লাও আকামতা আলাইহা ওয়ালাও নাজারতা ইলাইহা, ও নবী আপনি যদি তার দিকে তাকাতেন আর সেখানে দাঁড়াতেন, লাখ তারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, আপনার সোনাপুকুর এলাকার মোমারিজপুরের পুরুষ মহিলা উম্মতগুলো আখিরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি ভালোবাসতো। আপনি সেখানে না দাঁড়াইয়া ভালো করেছেন, ভালো করেছেন। এরপর নবী বোরাক লইয়া সেনবাগ রাস্তার মাথার ইয়েনো গেছে। আরেক মহিলা রে ভাই, এত সুন্দর রে, এত ডকের, তামাম জগতের সৌন্দর্য যেন হেতির ভিতরে। হেতির একা তো ডেকার, ডেকার কি তারে ডেকার, আরেক হাতে মানুষের খণ্ডিত মস্তক একটা, ফিনকি দিয়ে রক্ত পড়তেছে মস্তক থেকে, আর ডেকার থেকে টপ টপ করে রক্ত পড়ে। হেতির ডাইনে বামে ভিসে বহুত যুবক, আদর সুজন পলাশ আফসারি বাহার বেগুন ইয়াং ইয়াং, হেতির লোকে মাজা লড়াই মিছিল দেয়। চিল মারিবেন কোনখানে? ট্রাক মার্কার মাঝখানে, আফার মাঝখানে কিতা বেটা। এ ভাই সাহেব সিল মারিবেন কোনখানে? আফার লগে এইভাবে মিছিল দেয়, হোলানে ড্যান্স দেয়, মাজা মাজা বাড়ি দেয়। তিন নবীজি অবাক, জিবরিল তুই আমারে ভাই ইডি দেখাইতে নিয়ে আনছত গেরাম।
তুই বলে আল্লাহর বাড়িতে লই যাচ্ছেন, হতে হতে এটি কিতা দিয়ে আস। মা হাজিহি, জিবরিল এটা কিতা? ক নবী হাজিহি দুনিয়া, এই মহিলা কইল দুনিয়ার বেশি আল্লাহ আপনার হেতিরে দিয়েছে। কত ইতি রাতে ডাকার কা? ও ডাকার হইল তার স্বামী নতুন নতুন স্বামীর ঘরে হে বিয়ে করে, বেশি দিন সংসার করে না, এর ঘরে জব করি গেল। এই যে এক স্বামীর কল্লা দেখছেন ফিনকি দিয়ে রক্ত ঝরতেছে। তো হোলাই নিগুন কারা? কজরে বুড়িগার হোলা। তারা এত আসে কা? তাকে আব্বারে এভাবে জব করে গেলেছে, এতির লগে মাজার লগে মাজার লাগায় ড্যান্স দেখা, ডিস্কো ড্যান্স দেখা। কইয়া রাসূলুল্লাহ, এই হোলানিগুনের চোখের সামনে তাকে আব্বারে এই দুনিয়া জব করে গেলেছে, তারপরে হোলানিগুন হেতিরে বিয়ে করতে আড়ে সোনাপুকুর এলাকা, মোমারিজপুর এলাকা, এই দুনিয়াকে বিয়ে করতে যাইয়া আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানিকে দুনিয়া হত্যা করে কবরে নিয়ে গেছে। কথা ঠিক কিনা? এই জন্য দুনিয়ার চিন্তা কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে। তাইলে আবার একটা মিছিল দি, ঠিক আছে নি? মিছিল দিতাম নি? মিছিলের দলনেতা হবে আফসারী, কোরাস ধরবে। আর মিছিলের ভাষা হবে তোরা বলবি বুড়ির জামাই, কি এর জামাই? রেডি তো মিছিল? দাগনভূঞা 0 পয়েন্ট অ্যাকশন। ও ভাই খবর আছে নিও, ও ভাই কোনছে খবর? আর জোরে, সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছে কারা, হচ্ছে না তো? জোরসে বলো, আমরা সবাই, আমরা সবাই বুড়ির জামাই জামাই। এই দুনিয়াকে বিয়ে করতে যাইয়া যাইয়া পরকাল বরবাদ করলি। এ দুনিয়া যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আমি যেদিন মহাঘুমে বুঝিব দুই চোখ, পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু সুখ। আমি যেদিন মহাঘুমে বুঝিব দুই চোখ, পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু সুখ। আমি যে এই সোনা পুকুরের লোক, ভুলে যাবে সবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। ঠিক কিনা? চলে যেতে হবে নি? আমরা মোহগ্রস্ত আছি, কিসের নেশায় আমরা চলছি? একটু আখেরাতের দিকে আগান, সময় নেই আমাদের আখেরাতের কাজ করার। 24টা ঘন্টাই আমরা দুনিয়ার জন্য, আখেরাতের কাজ করতে এলে হুজুর সময় নেই। মসজিদগুলো খালি, ফজর নামাজে দুই তিনজন, কথা ঠিক কিনা? ইয়ো এটা কে দিছে কালেকশন করে ফেললে, সত্য নাকি? হ্যাঁ, কিসের কালেকশন? তো এখন কিসের কালেকশন? এই রাইতে আপনারা আগে না এগুলো করতেন, মানুষগুলোর ধৈর্য আছে নি এখন? হযরত কালেকশনের কথা একটু বলবেন, 50 পিস কোরআন আছে, মাহফিলের মাঝে দান করতে চাই এখন, চাই এখন, কে দিব? কে দিতেন চান দিয়েন। আহ, মানুষের কষ্ট দিয়েন না, মানুষগুলোর এখন তো ধৈর্য নাই, অনেকের আসর থেকে বসছে, প্রস্রাবে ধরছে, কষ্ট পাইতেছে, কিছু কথা তাদেরকে বলে দিই, পড়ি আমিন। প্রিয় বন্ধুরা, কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? দুনিয়ার চিন্তাটা একটু কমান। বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ তামাম পৃথিবীর ক্ষমতা দিছে। এরকম রাজা আছে ছিল দুনিয়াতে চারজন, কয়জন? আর আঙ্গগত জেট বিমানে 5 মিনিটে যা হেডম দেয়াইলো, 5 মিনিট জেট বিমান চললে বাংলাদেশ নাই, ডিসি বিমানে হইল 15 মিনিট। আয় হায় হায়, আঙ্গরে কত শাস্তি দিছে ও। তো হেই এই তামাম পৃথিবীর ক্ষমতা, পৃথিবীর উত্তর অংশে এক নেতা ট্যাক্স দেয় না, উনি প্রধান সেনাপতিকে পাঠালেন বাদশাহ জুলকারনাইন। যাই হেনে দেখলো যে এক বুড়িগা দলনেতা মোমারিজপুরের, বলে যে আপনি ট্যাক্স দেন না দে, বাদশাহ জুলকারনাইনে পাঠাইছে, আপনারে ধরিলে যে বেললে কইছে, কোয়ারে হেতেরে দরিয়ান বেড়া, তার দরকার তারে আয়তো কো, আমি কি কিসের ট্যাক্স, তারে আয়তো কো। দেখেছে ওই প্রদেশে সকল মানুষের বাড়ির সামনে একটা একটা কবর। তো কইল যে প্রধান সেনাপতি বুড়া মানুষ, তারা অ্যারেস্ট করলো না, কইল তো শুনো বুড়িয়া, তোমাকে বাড়ির সামনে কবর কেন? আমরা প্রত্যেকে কবর রাখছি, এখানে 2 রাকাত নামাজ পড়ি আমরা ব্যাকের বাজার যাই, বাজার করি আই, আবার বাজার করি আইতে এখানে 2 রাকাত নামাজ পড়ি আমরা। সুবহানাল্লাহ। কয়টা কেন করো? আমরা আখেরাতের কথা স্মরণ করার জন্য, যাতে আমরা দুনিয়ার চিন্তাটা কম আসে। ক বুড়া মুরব্বী, আপনারা তো একটা মায়া লাগে, আপনাদেরকে এই কয়েকদিন গোয়েন্দা রিপোর্ট নিলাম, আপনারা কেউ প্রাণীর গোস্ত খান না, সব শাকসবজি খান।
কয় আমরা চাই না আমাদের ফ্যাট প্রাণীর কবরস্থান হোক। মাজিদ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা সোনা পুকুর নজির ভূঁইয়া জামে মসজিদ ও প্রবাসী কর্তৃক আয়োজিত পূর্ব মুমারিজপুর মাতুভূঁইয়া দাগনভূঁইয়া ফেনী ১১তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, বিশেষ অন্যান্য আলোচক বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, অনলাইনে যারা দেখবেন অনাগত ভবিষ্যতে মিডিয়ার ভাইরা সহ প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? কথা বলেছেন আমার পূর্বে আমার রিয়াজ ভাই, মাওলানা বাহার ভাই, আহ কত প্রিয় মানুষ বসে আছে আমার বাহার ভাই, মাওলানা সিফাত হাসান, মাওলানা ফখরুদ্দিন আহমদ, এরপরে ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই। আল্লাহ প্রত্যেকের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ আমাকে এখানে কথা বলার সুযোগ দিচ্ছে। মাবুদের দরবারে অযত কোটি প্রশংসা, অগণিত প্রশংসা, আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রামটা আমাদের অন্য জায়গা ছিল, তারা ক্যান্সেল করছে। ৩ দিন আগে আমি ফেসবুকে দিছি, ১,০০০ গালি খেয়েছি, কিন্তু ১ মিনিটের ভিতরে আল্লাহ এখানে কবুল করছে। আমিন। আল্লাহ কইছে আফসারির হইসাই যেন রয়ে গেছে, তারপরে পোস্টার কিনতে করলে পোস্টার আবার করো। এরপর আল্লাহ কি কর, কয়েকদিন দুইটা করবে, দুইটা, কয়টা? দুইটা। আল্লাহ যদি কবুল করে তুমি গালি দিলে লাভ আসেনি? তো দুর্ভাগ্য, ফেসবুকে কোনো হুজুরে, কোনো অন্য ধর্মের লোকে গালি দেয় না, হুজুরে করে হুজুরেরা গালি দেয়। আল্লাহ হুজুরে করে হেদায়েত করো। শ্রদ্ধা ভরে স্মরণ করছি এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ মহাদেশ আলেম মুফতি সাইদ আহমদ মুজাদ্দিদি কলিজার টুকরাকে আল্লাহ তাকে নেখায়াত দেখ। এই এলাকা ধন্য, এই দেশ তার আগমনে। আর এসপি শহীদ ভাই, সিরাজুল ইসলাম ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাকে খুব আদর করত। আমার ভাইয়ের কথা বেশি মনে পড়ে। আল্লাহ আমার ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করো। আর কাছে তো রহিম আমিন, চেনেননি? চেনেননি?
হ্যাঁ,
জায়গা কোনো বেশ কম করতো নি?
না না,
আহ, আমার মামা খালু শ্বশুর আর কি, আল্লাহ তাকে মাফ করে দাও।
আমি।
এই দুইটা মানুষের কথা বেশি মনে পড়ে, এই এলাকা আসলে ওনারা দেখা করতেন। তো শেষ কথা, একটা ওয়াজ চলবে, অল্প সময় দিব, কিছু কথা শুনে যাইন। আশা করি আল্লাহ এই কথাগুলোর বরকতে যাতে আপনাদের কিসমত খুলে দেয়। আমি বিষয়ে চয়েস করেছি আজকে the cheatery of the world, পৃথিবীর সিটারি সিটারি। আমরা এই মোমারিজপুর সোনাপুকুর আসার আগে কোথায় ছিলাম? রুহের জগতে, আদম সফিউল্লাহর ফ্যাশানিতে। আব্বার কারণে আমরাও জান্নাতে কিছুদিন আসিলাম, খারাপ হয় না।
সুবহানাল্লাহ কয়। এই জন্য আল্লাহ কো তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত যে জান্নাতের ওয়ারিসানা সূত্রে তোমরা মালিক। তো এরপরে আইসি মোমারিজপুর, মাতুভুইয়া, দাগনভুইয়া, এই 60-65 বছর 80 বছর লাই। তারপর আমরা কবরে যাব, 40,000 বছর থাকবো সেখানে। যেভাবে আমাদের এসপি সিরাজ ভাই চলে গেছে ওই জগতে, ভাই আমাদের আগে অগ্রগামী হয়ে গেছে, তার গাড়ি চলছে আখেরাতের দিকে। এরপর আমরা হাসর মাঠে থাকবো 50,000 বছর ট্রাইব্যুনালে, কঠিন অবস্থা। তারপর আমাদের চূড়ান্ত গন্তব্য হয় জান্নাত নয় জাহান্নাম। তাহলে এখন কোথায় আছি? দুনিয়াতে। কোথায় আছি? এখানে কি আমরা 2050 সালে থাকবো? থাকবো না। নতুন বক্তা, নতুন মানুষ আসবে, নতুন শ্রোতা আসবে, নতুন কলিজার টুকরা যুবকেরা আসবে। সেই মঞ্চে আর আফসারিও নাই, আমার যুবকেরাও নাই। আর এই পৃথিবী আমাকে ছেড়ে দিতে হবে, ইচ্ছা অনিচ্ছা। গদি আমাকে ছাড়তে হবে। গদি কষ্টিপ বাঁধি রাম যাইতো ন, সাউন্ড লাগবে। এই কথাটাই নবীজি কো হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসাই সব মূলের ভুলের মূল। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে, টুকরো কাছের মতো ভেঙে গেল মন। ঠিক নেই? ভুল করি ফুল চাইও না, আসল জায়গা আমাদের জান্নাত। সংক্ষেপ সূরা কাহাফের 45 নম্বর আয়াতের সরল অনুবাদ, বঙ্গানুবাদ। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, নবী ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি সোনাপুকুর এলাকার পুরুষ মহিলা বেগুনের একটু দুনিয়ার জীবনের উদাহরণ দেন। দুনিয়ার জীবনের উদাহরণ কি? কামাইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আমি আসমান থেকে পানি দিই। দুনিয়ার জীবনের উদাহরণ কি? যেভাবে আমি আসমান থেকে পানি দিই, দিলে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়। এরপরে কি হয়? ফাসবাহা হাসিমান, ধানের গাছ, ফুল ফলের গাছ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, খেরকুড়া। এরপরে কি হয়? তাজরুহুর রিয়াহ, বাতাসে ধানের এ খেরকুড়া এটারে উড়ায়। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইম মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। একটা মোবাইলে এক পয়সা লোহা আছে মাত্র, এটাতে প্রযুক্তি ঢুকে এটার দাম হয়ে গেছে 3.5 লাখ টাকা। একটা কম্পিউটারে কতটুকুই বা লোহা আছে, চুম্বক আছে, সেটার দাম কত লাখ টাকা। আল্লাহ কয় এইভাবে অনুপরমাণু যতই তোমরা দামি বানাও, প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে আমি আল্লাহ প্রচন্ড শক্তিশালী। সুবহানাল্লাহ। আয়াতটা কি বুঝছেন? কথা বলেন, বুঝছেন? বুঝলে আমার এত টাকা দিয়ে আনতেন না।
অর্থাৎ দুনিয়াতে জীবন পলাশ ভাই, আফসারি ভাই, বাহার ভাই আছে। আল্লাহ কয় নবী আমনে উদাহরণ দেন, এটা আসমান থেকে যেভাবে পানি দিয়ে এরকম আফসারির রং রস যৌবনত্ব এই শক্তি এ কণ্ঠ একদিন থাকবে না। আয় হায়, আমার ভাই বলছে সাইদ আহমদ মুজাদ্দেদি সাহেব একবারে দুর্বল হয়ে গেছে, শুকাই গেছে, কিছুদিন পর দেখবেন যে ভাই আর নাই। আহ, তো সইয়া সাক সৈতমাইয়া কিচ্ছু নাই। পলাশ বাড়ি ডিপ মেশিন তো সেলু তো পানি দিছেন, দি রোয়া রইছে, ওমা রোয়া রইছে, 3 মাসের ধান নিয়ে লিগেছে। পলাশ ভাই সাইতো গেছে, ধান সোনালি ধানে বাতাসে দোল খায়, মনে হয় যেন মাজাতে ধানের চারারা এ ধানগুলো টিকলি লাগ এ লাগায় বিছেলি লাগাই। পলাশ ভাইরে সালাম দে, ভাইয়া ভাবিকে সালাম বইল, আসতেছি আবার ভাবির গোলায়। ইতি পলাশ ভাইয়ের ধান ক্ষেতের ধান, ওর কথা কয় না। 3 মাস আগে আসিল কি ক্ষেত কি সুন্দর। ও ভাইয়া ভাবিকে সালাম কইয়ের, ভাবি যখন মেশিনে ধান লইব হ্যাঁ তো বো তো কই, আবার ভাবির পায়ে নুপুর পরা পায়ে আমরা কিস দিব। পলাশ ভাই তো একটা বাম্পার লই খেতে চারি কিনা দিয়ে ঘুরে, আল্লাহ দিলে কড়ামণি হইব ভাব লয়। 2 দিন হরে দানিটা দাইয়ে লেস, ক্ষেত কি অবস্থা, খালি। 2 দিন আগেও সোনালি ধানের মাঠ ভরা ফসল ছিল। আয় হায়, ধানেরই লই এই গাছের চারাগুলো রে মেশিনে লইছে দে উড়ালার তাজরুহ রিয়া খেরেডি ওড়ে। সকাল 10টাতেও 5ই আগস্ট প্রধানমন্ত্রী। তামাম বাংলাদেশের আমরা 40 কোটি মানুষ হেতাগো ডরে, কথা ঠিক নেই? ওকে হাতত তো যেত না ডরে, মাগো হাত দিকে যদি আবার হুনে টোস করে যদি সিবি সাবিও খেসি খাসি, মা ঠিক নেই রে? কোথা থেকে ফোন আসলো, আন্টি একটু আপনাকে ক্যান্টনমেন্ট আসতে হবে। ভাত রান্ধি দিয়েছে 8টাতে, ফ্রাই করা গোস্ত মুরগার রান, উনি রান্ধি বাড়ি থুইছে, ফেরেশতারা হাত করে হাল্লার ভিতরে হাতায় সিল মারি দিছে, কবি নজরুল কলেজের হোলা হিগা, হোলা হিয়া, ও তোরা তো হিয়া কস, হোলা হিয়া রাঁধছে বুড়ি খায় হাতে হুতি হুতিয়া। এই যে 10টাতে গেল আর আশা হলো না। আল্লাহ কই এনে পানিও হারাম তো যাও ও দিল্লিতে যে কয় 6টা 37 মিনিটে সাগুয়ের হানি। দুনিয়ার হায়াতটা হচ্ছে বান্দারে এমন, আমাদের বাড়ি জান্নাত, আমরা আসলে দিন গুনে এখানে রোহিঙ্গার মতো আছি।